হ্যালো মা। হ্যাঁ, কি আর ভালো থাকবো গো মা, ননদটা যা জ্বালাচ্ছে, যে ভালো শাড়িটা দেখে আমার না বলে পরে নেয়। মা, আমি কত কষ্ট করে একটু একটু করে শাড়িগুলো জমিয়ে জমিয়ে রেখেছি, সে যখন তখন এসে নিয়ে চলে যায়। আর একটা নীল শাড়ি কি সুন্দর দেখতে, সেটা পুজোতে পরবো বলে রেখেছিলাম, সেই শাড়িটাও আমাকে না বলে নিয়ে চলে গেছে। আমার আর ভালো লাগে না। শোন মা, তোর একটা আমি বুদ্ধি বলে দিচ্ছি। আমার ননদ তো এরকম করতো, তারপরে কি করেছি জানিস? ওকে এমন একটা জব্দ করেছি যে ও তারপরে থেকে ও আর আমার শাড়ি কোনোদিন আর পরতো না।
Oh my god.
ও তাই? কি বলো বলো বলো। এই শোন মা।
আরে বৌদি, এটা তো,
আরে হ্যাঁ হ্যাঁ, এইটা আমার পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছিল, তাই জন্য একটু নিয়ে পড়লাম।
আর মানে ঠিক আছে।
আরে আমার খুব পছন্দ হয়েছিল যে এই জিনিসটা আমার পছন্দ হয়ে আমি পরেছি, তোমার আমার জিনিস কোনোদিন পছন্দ হবে তুমিও পরে নেবে, আমরা তো বোনের বোনই।
Oh.
No.
এটা খুব সুন্দর, এটা আমার একটা বিয়ে বাড়ি আছে, এটা আমি পরে যাবো, আমার খুব পছন্দ হয়েছে।
আরে এগুলো তো
এটা আমার লাগবে, তাই আমি নিয়ে যাচ্ছি।
মানে, আরে এই বৌদিটা শুধু আমার পিছনে পড়েই আছে, যখন দেখি আমার জিনিসপত্র না বলে এখান সেখানে নিয়ে চলে যাবে। না, আমি আর সহ্য করতে পারছি না। বৌদি, আর আমি এসব সহ্য করতে পারছি না। Sorry sorry sorry.
কেন, কি হয়েছে?
এই নাও, তোমার আমি যা কাপড় আমি যা তোমার কাছ থেকে নিয়েছি তাই এই নাও, তোমার এই আমি ফেরত দিয়ে দিলাম। আর এর মধ্যে যা আমি নিয়েছি সব আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর কোনো তুমি আমার ফার্দার বলে দিচ্ছি, তুমি আমার জিনিসগুলো হাত দেবে না। এরকম আমার না বলে কেউ আমার জিনিসে হাত দিলে
তুমি যে আমার জিনিসগুলো নিয়ে ব্যবহার করো তখন কই আমি তো রাগ করি না।
সেটা তোমার প্রবলেম, সেটা তো আমার প্রবলেম না, ঠিক আছে? আর তোমার জিনিস আমি হাত দেবো না, আর আমার জিনিস তুমি যেন না হাত দাও, ঠিক আছে? ক্ষমা করো, আমি তোমাদের তোমার জিনিসে আমি হাতই দিচ্ছি না, আর তুমি দয়া করে আমার জিনিসে হাত দেবে না, ওকে?
আচ্ছা ঠিক আছে। আরে বাস, কাজটা তাহলে হয়ে গেছে, বেশ জব্দ হয়েছে।
Wow!